বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো একটু জানিও। তোমাদের ভালো থাকাটা তো আমার কাছে অনেক ভালো, কেন তোমাদের জন্য আজকে আমি এই জায়গাটাতে আসতে পারছি সেটা তো আমার কাছে সবচেয়ে বড় পাওনা। আর বন্ধুরা, প্রচুর সকালে উঠেছি, কারণ হলো না আজকে মানে দোকানে তরকারি দেওয়া হয়েছিল হলো কাবলি বুটের তরকারি। তো হলো কাবলি বুট দিয়ে আর কি ঘুগনি বানায় দেওয়া হয়েছে। তো হলো রাত্রে এনেছে তোমাদের দাদা ভাই, কাবলি বুটটা ঘরে ছিল না, তো ওইটাকে ভিজে রেখেছিলাম। তা তো সকালে বানানো হবে, সিদ্ধ করতে হবে, কেন আমি অনেক রাত্রে সিদ্ধ করে রেখে দিই। তো কালকে সে মানে জিনিসটা আর কি মানে ভিজেই নাই, তাহলে কীভাবে বানাবো বলো? সিদ্ধ করে রাখবো। তো সকালে সিদ্ধ করতে তো আমার অনেকটা টাইম লেগে গেছে। ওগুলোকে সিদ্ধ করলাম, সবজি বানালাম। এই ভোরবেলা উঠে ভোরবেলা উঠেই কিন্তু আমার স্নান টান সব শেষ হয়ে গেছে। কেন আমি স্নান না করে তো উনানের সামনে যাই না, এটা আমার মানে মানে বলতে পারো যে আমার অনেক অভ্যাস আর কি এটা। কেননা আমি কেউকে মানে বাসি গায়ে খেতে দিই না, মানে আমি সবসময় স্নান টান করে খেতে দিই। মানে শরীরটাতে পবিত্র না থাকলে ভালো লাগে না আর কি, তার জন্য আমি প্রতিদিনই স্নান করা হয়ে যায় সকাল সকাল। তো আজকে দেখো মানে অনেক দিনের পুরনো একটা ড্রেস পরে আমি আজকে রয়েছি। তো আমার ড্রেসগুলো না নষ্ট হয় না, মানে যেগুলো পুরনো হয় একটু রেখে দিই, আবার অনেক দিন পরে পরি, একটু ভালো লাগে আর কি। তো বন্ধুরা জানো, দোকানটা বন্ধ করে আসলাম হলো ঘরে। ঘরের অবস্থাটা দেখতেই পাচ্ছ কী অবস্থা, কেননা তোমাদের দাদা ভাই শুয়ে থাকে সকালে, ও আবার আটটার সময় জায়গা ডিউটিতে। তো তো সকাল সকাল মানে উঠে না, অত সকালে আমি ডাকিও না, খারাপ লাগে, সারাদিন ডিউটিতে থাকে। তো সাতটা সাড়ে সাতটার সময় ওকে ডেকে দিয়েছি, ও উঠে স্নান টান করে খাওয়া দাওয়া করে ও চলে গেছে। আর বড় ছেলে গেছে কলেজে, ওর আজকে হলো পরীক্ষা, তো ওইটা গেছে পরীক্ষা দিতে বড় ছেলে। আর ছোট ছেলে ওরও পরীক্ষা, ও আবার একটু আগেই গেল পরীক্ষা দিতে, কেন ওর এগারোটার সময় আর ওর হলো মনে হয় নয়টা নাকি দশটার সময় পরীক্ষা আর কি। বড়টাটা বলতে পারছি না, ও একটু বড় হয়েছে না, ওটা ওই মনে রাখে, ছোটো ছেলেটা আমি বেশিরভাগ মনে রাখি। তো বন্ধুরা এখন কে মানে কাজে লেগে পড়ি আর কি। আর কি বলবো বলো বন্ধুরা, আজকে ভাবছিলাম কি একটু আর কি বাইরে যেয়ে ভিডিও শ্যুট করব। কালকে একটা ভিডিও শ্যুট করতে গেছি না বাইরে, আমার যে কি ভালো লাগে, এত গরু এত গরু ছাগল, মানে কি বলবো, আমাকে এত ভালোবাসা দেয়, সবাই আমার পিছিয়ে পিছিয়ে যায়। তার জন্য তো ভাবছিলাম যে আজকে একটু আমি ভিডিও শ্যুট করবো ওখানে যে, কিন্তু পারলাম না আজকে, ছেলের পরীক্ষা, কি করা যাবে বলো, ছেলেদের পরীক্ষা তো ওদের তো দিতেই হবে বলো। আমার ভিডিও শ্যুট করার থেকে ওদের মানে পরীক্ষা দেওয়াটা বেশি জরুরি আমার কাছে আর কি। তো ও গেছে পরীক্ষা দিতে, তার জন্য আজকে আর যাওয়া হলো না। যেদিনকে মানে বন্ধ থাকবে কলেজটা সেদিনকে আবার যাবো, যে আবার ভিডিও মানে করে আনবো ভাবছি আর কি। আর দেখো না আমার পুতুলটা কোথায় রেখেছে, দেখতে পাচ্ছ? এটা আমার সবচেয়ে ফেভারিট পুতুল, বলো তো কেন? আমার বার্থডেতে তোমাদের দাদা ভাই আমাকে গিফট করেছিল এই পুতুলটাকে।
সেজন্য এটা আমি সবসময় আমার কাছে কাছে রাখি। অনেক ভিডিওতেও আমি এটা নিয়ে নিয়ে ভিডিও করি, খুব ভালো লাগে। তো জানো বন্ধুরা, এই হলো আমার সংসার। আর দোকানে চলে গেছি, দোকানে মানে কি এক একটা ভাই বোন আজকে তিনটা চারটা করে পুরি খেয়েছে, মানে সবজি বলে সেই স্বাদ হয়েছে, বুঝতে পারছো? তো খেয়ে দিয়ে তাড়াতাড়ি করে শেষ করে ফেলছে, নয়টার সময় এসে পড়েছি ঘরে। তো ভালোই হলো, নয়টা থেকে তোমাদের সামনে এসে বললাম তাড়াতাড়ি করে, নাহলে তো এগারোটা বেজে যায় জানো না আস্তে আস্তে। আর কি বলবো আর বলো, এখন চলো বন্ধুরা এসে বললাম কারখানার ঘরে। আর দেখেছো কি অবস্থা হয়ে রয়েছে, তারপরে বাসনপত্র ছড়ানো ছিটানো রয়েছে, কেননা সকালবেলা আমি যেগুলো সেরে যাব তাহলে আমার দোকান করা হবে না, তো দোকানটাকে বন্ধ করে এসে এগুলোকে সারি আর কি। তো এগুলোকে এখন সব ধুবো, বুঝতে পারছো? ধুয়ে টুয়ে চকচকা করবো, ঘরটাকে মুছবো, তারপরে এসে আবার সিঙ্গারার তরকারি বানাতে হবে। তো দেখি কতটুকুনি কি করতে পারি, বুঝতে পারছি না, এখন মাথা ঘোরাচ্ছে কাজ দেখে। তো আমার বড় ছেলে যখন কলেজে গেছে তখন না মানে একটা পুরি খেয়ে গেছে, মানে অতটা খায় নাই আর কি। তার জন্য ওর খাওয়াটা আমি প্লেটে করে ঢেকে রেখেছি। ও আমাকে বলেছে যে মা আমি এসে তারপরে খাবো আর কি, তার জন্য ভাবছি যে না ঢেকে রেখে দিই, ও কখন এসে খাবে খাবে। তো টেবিলে ঢাকা আছে, আর টেবিলটার অবস্থা দেখো কি করে রেখে গেছে। এই বাচ্চাগুলো না এরকমই জানো না, বই টই পড়বে আর ছড়া ছিটা থুয়ে যাবে, তারপরে তো মা আছেই না করবে বলো। সবারই বাচ্চা এরকম জানো না, ওদের মানে পড়া মানে স্কুলে যেতে পারলে বাইসে যায়, আর বাড়ি ঘর সারা বেড়া থাকা ওটা মা করবে আর কি। এখন ওগুলোকে সেরে তারপরে আসলাম এগুলোকে মানে ছাগলের ঘরে আসলাম। ছাগলের ঘরে কেন আসলাম জানো বন্ধুরা, কালকে না মানে পরশুদিন আর কি ছাগলটাকে দেখেছি যে এলো দাঁড়ায় আছে, মানে ঘুমাচ্ছে না ঠান্ডার জন্য। তার জন্য কি করেছি, কালকে আমি যা খ্যার আনছি এই দেখো, তো খ্যারগুলোকে এখন আমি ভালো করে বিছায় দিচ্ছি। আজকে আমার ঘরে কেউ নেই, একা হাতে ক্যামেরা করছি আর একা হাতে কাজ করছি, তোমাদেরকে দেখাচ্ছি। না তো আমার ভিডিও দেওয়া হবে না বলো, কেউ নেই ঘরে, আমি একলা আছি, কে ধরবে ক্যামেরা বলো। তার জন্য ওই যে এগুলোকে ঠিকঠাক করে দিয়ে যায়, ও যাতে রাত্রেবেলা করে একটু ভালো করে শুতে পারে। কেন গাব ছাগল বুঝতেই তো পারছো, ওদের যত্ন যদি আমরা না করে দেই কে করে দেবে বলো। একটু গুছিয়ে গাছিয়ে দিয়ে গেলে ও সুন্দর করে ঘুমাতে পারবে। তো এখন যদি না করি এগুলো কাজ, ধরো আমি বিকালে আর আসতে পারবো না এই জায়গায়, কেননা আমার তো দোকান আছে, তোমরা তো জানো দোকান করতে হবে বিকালে। এখন আমি সকাল সকাল তাড়াতাড়ি করে এগুলোকে সেরে টেরে থুয়ে তারপরে যাবো, যাতে আবার বিকালে আর এগুলোর কাজ করতে না হয়, বুঝতে পারছো বন্ধুরা? এগুলো হলো তোমাদের জয়া রানীদের কাজ। তো এগুলোকে দেখো গুছিয়ে টুছিয়ে দিয়ে গেলাম, ও এখানে সুন্দর শুবে। তো জানো বন্ধুরা ছেলেরা কি করেছে, এই যে দেখো কাপড় বার করে রেখে গেছে, বলেছে কি মা এগুলো কাপড় ধুয়ে দিবে আজকে। তো দেখো টোপলা নিয়ে যাচ্ছি, এগুলো হলো কলতলাতে যাব। এখন আবার এগুলোকে ভিজাতে হবে, তো এখানে রেখে দে, রেখে তারপরে ভিজাই আর কি, ভিজায় ভিজে ধুয়ে দিই। বাবা কত যে কাজ না বন্ধুরা, কি বলবো, একটা মেয়ে মানুষদের অনেক কাজ থাকে না গো বলো। এখন আমি দোকান ঘরে ঢুকি নাই, দোকান ঘর পরিষ্কার করতে হবে জানো তো। এই কাপড় কটাকে আগে ভিজাই দিই, ভিজাই দিয়ে তারপরে মানে দোকানে ঘরে যেয়ে দোকান ঘরটাকে পরিষ্কার করবো। জল নিয়ে আসছি। আসলাম হলো আমার অফিস রুমে। এটা হলো আমার অফিস রুম, কেননা চব্বিশ ঘন্টার মধ্যে মোটামুটি এখানে মনে হয় তোমার দশ ঘন্টা মনে হয় এখানে কাটাতে হয়। তো দেখতে পাচ্ছ আমার অফিস রুমের অবস্থাটা। এগুলো যদি এখন না গুছাই তাহলে আবার বিকালে অফিস করবো কিভাবে? এই দেখো এগুলোতে চা বানাইছি পিতলের ভাঁড়ে, তো এগুলোকে এখন ধুতে হবে, তারপরে দুধ জাল করতে হবে। এটাকে জাল মানে ধোয়া হয় নাই, সকালে দুধ ছিল, এগুলোকে এখন নিয়ে যাই। কাজ না করলে ভাত নেই গো বন্ধুরা, কাজ করতেই হবে, বুঝতে পারছো? আরে দেখো গাখির দিয়ে গেছে, এই গাখিটাকে এখন জাল করব। জাল করার আগে তো আমাকে এটা ধুতেই হবে বলো, তো এটাকে নিয়ে যাই। টান টান, চলো বন্ধুরা চলো। জানো বন্ধুরা, আমি না সব সময় ফুর্তি করে থাকি। কেন থাকি জানো? কাজের মাঝখানেও আমি সব সময় হেসে থাকি আর ফুর্তি করে থাকি। কেন ফুর্তি করলে শরীরটা সবসময় ভালো থাকে, মনটাও ভালো থাকে। যত কষ্টের মাঝখানে হোক, কষ্ট আমাকে ছুতেও পারে না। আমি আগেও বলেছি, এখনও বলছি, আর ভবিষ্যতেও যাতে আমি বলতে পারি, এটাই তোমরা আমাকে দোয়া করো, আশীর্বাদ করো। কেন কাজের মাঝখানে আমি সবসময় হাসি। আমার হাজব্যান্ড সবসময় বলে তোমার মুখে খালি হাসি না। আমি যে হাসি আছে দেখেই তো আমাকে কষ্ট ছুতে পারে না। কেন যত কাজই হোক না কেন আমি হাসি মুখে করে দিই। দেখো না, বলে কি ঠিক বলেছো, আমি একটা হীরার টুকরা বউ এনেছি, আমাকে সবসময় বলে। আমি বলি হীরার টুকরা, বুঝতে পারছো? ককি সবার কপালে কি তোমার মতন মেয়ে জোটে বলো? আমার কপালে জোটেছে এমন করে বলে। তা আমার তো একটু মানে প্রমোশন একটু বেড়ে যায়, বুঝতে পারছো না? এত সুন্দর কথা যদি হাজব্যান্ডের মুখে থেকে শুনি তাহলে তো ভালোই লাগে বলো। তো এগুলোকে এখন নিয়ে যাই। চলো বন্ধুরা চলো। বন্ধুরা জানো একটা ভাইরাল মানে কথা বেরিয়েছে, চলো, আমার যে কি ভালো লাগে না, ওই সুরটা আমার সবসময় ভালো লাগে, আমি সবসময় বলতেই থাকি। তো এই সুরটা না যখন হলো আমি ভিডিও করি তখনও আমি বলি চলো। কি বলবা তোমাদেরকে, সবসময় হাসতে হাসতে এইভাবে দিনগুলোকে কাটায় দিতে হয়। সবাই হাসবে, হাসলে মন ভালো থাকে, মন ভালো থাকলে শরীর ভালো থাকে, আর শরীর ভালো থাকলে তো কোনো বেমার আজার ছুতেও পারবে না, পারবে বলো? এটাকে একটু ভিজাই নি, হ্যাঁ মোটরের সুইচটা দিয়ে নি, নাহলে না। দেখো কলতলাতে কতগুলো বাসন আছে, এগুলো বাসনগুলোকে এখন মাজবো জানো বসে বসে।
আজকে আমাদের ময়না রানী আসে নাই আমাদের বাড়িতে। একটু ভিজোক, ভিজলে না তারপরে আমি মানে এটা ধুইতে সুবিধা হবে আমার। দেখো আমি কোথায় যাচ্ছি, আমার ছাগলটাকে খুঁজতে, কিন্তু কোথায় যে চলে গেছে আবার, কোথায় বা চলে গেছে দেখি তো, বাড়ির ওই পিছনে আছে নাকি। দেখতে পাচ্ছ এটা আমার পুরনো গরু গোয়াল, ওই দেখো মানে চাল টাল খোলা হয়েছে, ভিটিটা পড়ে আছে। এখানে আসলে খুব কষ্ট লাগে আমার, জানো না, সেজন্য এখানে আসতে চাই না, ভালো লাগে না এখানে আসলে, খুব কষ্ট মনে হয়। জানো ছাগলটা আবার কোথায় গেল, অনেক খুঁজলাম পেলাম না। এখন আমার ছোট ছেলে যখন পরীক্ষা দিয়ে আসবে তখন ও খুঁজে আনবে, নাহলে না আমার কাজ করতে অনেকটা দেরি হয়ে যাবে। তার জন্য ভাবলাম যে আমি আর খুঁজবো না, আমার ছোট ছেলে আইলে খুঁজে দিবে ওকে। আর জানো বন্ধুরা আরেকটা কথা বলি তোমাদেরকে, আমি ঘরে যেয়ে বলি, হ্যাঁ এখানে তো গাড়ির শব্দ। জানো বন্ধুরা, তারপরে ওই যে পুরোনো গলিটা তোমাদেরকে ভাবছি একটু সামনে যেয়ে দেখায়, ওখানে দেখালে না আমার চোখ দিয়ে টপ টপ করে জল পড়বে, মানে এত কষ্ট লাগবে, এত কষ্ট লাগবে, সেটা তোমাদেরকে কি বলবো, তার জন্য আর গেলাম না। জানো বন্ধুরা পুরোনো গরু গোয়াল যখন থাকতাম, গরুগুলো যখন ছিল তখন আমার মানে আরও ফুর্তি ছিল জানো না বন্ধুরা, কিন্তু গরুগুলো নেই, অনেক কষ্ট লাগে। কিন্তু আমাকে আমার হাজব্যান্ড বলেছে যে ও আমাকে গরু কিনে দিবে, এখন কবে যে আমার বাড়িটা মানে গলি টলি দিতে পারবো তারপরে কিনবো আর কি, সবটা তোমাদেরকে জানিয়ে কিনবো। তো বন্ধুরা আজকে আর ভিডিওটা বড় করছি না, এমনিতে অনেক বড় ভিডিও হয়ে গেছে। তো এখন যাই আমি বাসন কটাকে মেজে তারপরে হলো সিঙ্গারা সবজিগুলোকে বানাই। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আসবো একটা নতুন ভিডিওর সাথে। সবাইকে বাই বাই।